সময় পর্যন্ত দুটো একটি কথা আপনাদের সম্মুখে বলার নিয়ত রাখছি, আল্লাহ পাক কবুল করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। পবিত্র পাক কোরআনের ভিতরে মহান
রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়াতে বোধ করতে পেরেছে, যারা ঈমান নিয়ে আসতে পেরেছে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে পেরেছে। তাহলে আমরা প্রত্যেকেই ঈমানদার। ইমানদার যদি আমরা হই, আমি আপনি যদি ইমানদার না হই, তাহলে আমার আপনার অন্তরে কিন্তু আল্লাহর মহাব্বত ভালোবাসা কখনো থাকবে না। আর যদি সত্যি খাঁটি ঈমানওয়ালা মানুষ যদি হই, তাহলে আমার আপনার অন্তরে সেই আল্লাহর মহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা অবশ্যই থাকবে। আর যদি মহাব্বতের সাথে খাঁটি দিল অন্তর দিয়ে আমি আপনি যদি দিনের কলেমাটা পড়তে পারি, তার উপরে যদি পূর্ণ আস্থা বিশ্বাস যদি থাকে, তাহলে আর কিছু প্রয়োজন নেই। কিয়ামতের ময়দানে এটাই হবে আমার আপনার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নাজাতের ওসিলা। বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই কলেমা যদি আমার আপনার অন্তরে দিলে যদি সঠিক না থাকে, কোনো আমল আমাকে আপনাকে বাঁচাতে পারবে না। একজন অপবিত্র মানুষ, তাকে পবিত্র হতে গেলে পবিত্র কলেমা শরীফ তাকে পড়তে হয়। একজন বেঈমান মানুষ সারা জীবন যদি সে পাপ করে, গুনাহ করে, অন্যায় করে, সে যদি একবার দিল দিয়ে অন্তর দিয়ে কলেমাটা যদি পড়তে পারে, তার উপরে যদি পূর্ণ আস্থা বিশ্বাস যদি তার থাকে, তার উপরে যদি সে আমল করতে পারে, তাহলে সেই বেঈমান মানুষটা মুহূর্তের ভিতরে আমার আল্লাহর দরবারে একজন খাঁটি ইমানদার বান্দা হিসাবে গণিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কলেমা এমনই জিনিস। কাফের মুশরিক সারা জীবন কাফেরের সাথেই মিশেছে, কাফের হয়েই ঘুরেছে, কিন্তু তারপরেও তাকে যদি মুসলমান হতে হয়, ঈমান যদি নিয়ে আসতে হয়, কিছুই দরকার নেই, ওর আগে দরকার কিন্তু কলেমা। কলেমা যদি না পড়ে তাহলে ওই কাফের ব্যক্তিটি, মুশরিক ব্যক্তিটি, সে কিন্তু ইমানদার হতে পারবে না। তো আমি আপনি হলাম সেই ইমানদার ঘরের সন্তান, মুসলিম ঘরের সন্তান।
আল্লাহ বলছেন যারা ঈমান নিয়ে এসেছে তারা অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহাব্বত করতে পেরেছে, ভালোবাসতে পেরেছে। আর যদি ঈমান আমার আপনার অন্তরে না থাকে, দিনের কলেমা যদি সঠিকভাবে পড়তে না পারি, তাহলে ভাববেন আমার আপনার অন্তরে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা কিন্তু নেই, নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ পাকের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী তিনি বলছেন, কিয়ামতের ময়দানে একজন ব্যক্তিকে নিয়ে আসা হবে মিজানের কাছে। আর মিজানের কাছে যখন নিয়ে আসা হবে, সেখানে কিন্তু মানুষের আমলনামাটা মাপা হবে, ওজন করা হবে। এক সাইডে মানুষের ভালো আমল চাপানো হবে, আর এক সাইডে মানুষের বদ আমলটা চাপানো হবে। তো সেই কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষকে মিজানের কাছে তিনি নিয়ে আসবেন। মিজানের কাছে নিয়ে আসার পরে তার গুনাহ, তার পাপ এত বেশি, এত বেশি, বিশ্ব নবী তিনি বলছেন যে কতটা পাপ অন্যায় তার আমলনামাতে বেশি থাকবে।
যদি তার আমলনামায় 100টা থাকে, 100টা আমলনামার ভিতরে তার 99টা পাপ থাকবে। 100-র ভিতরে 99টা পাপ, তবু কেমন ধরনের পাপ?
আবাজান আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার জানান, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ দরবারে যখন ব্যক্তিটিকে নিয়ে আসা হবে, তার আমলনামাটা যখন দেখানো হবে, তার আমলনামাতে এতটা এতটা পরিমাণে গুনাহ, এতটা পরিমাণে পাপ থাকবে, যে 99টা পাপ, যে 99টা পাপ তাকে দেখানো হবে, যদি একটা একটা করে পাপ তাকে দেখানো হয়, যদি একটা একটা পাপের বোঝা যদি তাকে দেখানো হয়, আল্লাহ নবী বলছেন একটা পাপ এত বড় হবে, একটা গুনাহ এত বড় হবে, তামাম আসমান আর জমিন, আসমান আর জমিনের মাঝখানে যে খালি জায়গাটা আছে, যে শূন্য জায়গাটা আছে, এই শূন্য জায়গাটাই যদি দিয়ে দেওয়া হয়, তার একটা পাপ এত পরিমাণে বড় হবে, ওই তামাম শূন্য জায়গাটা দখল করে নেবে।
কত বড় পাপ হতে পারে একটা পাপ! এমন ধরনের অন্যায় ওর আমল নামাতে আল্লাহ নবী বলছেন 99 খানা থাকবে। তাহলে বলে অমন ধরনের একজন ব্যক্তি, তাকে জান্নাতে যাওয়াটা কতটা কঠিন না কতটা সহজ হবে? তার জন্য তো জান্নাতে যাওয়াটা আদৌ সহজ ব্যাপার নয়, কত বড় কঠিন ব্যাপার যে একটা পাপের জায়গা দিতে যদি তামাম আসমান জমিনের মাঝখানের খালি জায়গাটা লেগে যায়, তাহলে 99টা পাপ যদি ওর মিজানের পাল্লায় চাপানো হয়, সে পাপ যাবে কোথায়? ওর জীবনে কতটা ভালো কাজ করতে পেরেছে। যদি মিজানের এক সাইডে ওই পাপগুলো অন্যায়গুলো দেওয়া হয়, আর এক সাইডে যদি ওর জীবনের ভালো আমলটা যদি চাপানো হয়, তাহলে মুহূর্তের ভিতরে তো ওই পাপটা ভারী হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহর নবী তিনি কি বলছেন?
আব্বা জান আমার সোনা মানিকেরা, ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী আমার বলেন, ওই ব্যক্তিটিকে যখন মিজানের পাল্লার কাছে নিয়ে আসা হবে, যখন তার 99 খানা পাপ দেখানো হবে, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দা বলো, এই যে পাপগুলো তোমার আমল নামাতে লিখিত আছে, এই যে অন্যায়গুলো তোমার আমল নামাতে লিখিত আছে, এই অন্যায়গুলো তুমি কি করেছিলে? এই পাপগুলো কি তুমি করেছিলে নাকি? আমার ফারিস্তারা তোমার এই পাপগুলো তাদের আমলনামাতে লিখে দিয়েছে, বলো
তুমি করেছিলে না আমার ফারিস্তারা লিখেছে?
বান্দা তখন বলবেন, আল্লাহ না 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 না, এই পাপগুলো ফারিস্তারা তারা তাদের নিজের ইচ্ছে থেকে তারা লিখেনি লিখেনি লিখেনি, আমি গুনাহগার, আমি পাপগুলো করেছিলাম দুনিয়ার জমিনে, এই অন্যায়গুলো আমি করেছিলাম বলে ফারিস্তারা তারা লিখেছিল, দুনিয়ার জমিনে এই সমস্ত পাপগুলো আমি করেছিলাম। কি হবে বান্দা বলো, আজকের দিনে তুমি কোথায় যাবে বলো? আজকের দিনে তোমার জায়গাটা আযাবের জাহান্নামে হবে না আজকের দিনে তোমার জায়গাটা আরামের জান্নাত হবে? বান্দা তুমি বলো, তুমি কোথায় যাবে বান্দা বলো? বান্দা তখন দেখবেন কোনো উপায় নাই, কোনো উপায় নাই, সমস্ত পাপগুলো, সমস্ত অন্যায়গুলো।
আমি দুনিয়ার জমিনে করেছিলাম বলে ফারিস্তারা আমার সমস্ত অন্যায়গুলো তারা লিপিবদ্ধ করেছিল। আল্লাহ পাক তখন বলবেন, আল্লাহ পাক তখন বান্দাকে বলবেন, বান্দা, ও আমার বান্দা, চলে এসো বান্দা, চলে এসো, আমি তোমাকে একটা আমল নামা দেখাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তখন তার আঙ্গুলি মোবারক দিয়ে একটি চিরকুট তখন তিনি বার করে দেবেন, যে চিরকুটটাতে লিখিত থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা। এটা যখন বার করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দেখাবেন, বান্দা, ও আমার বান্দা, দেখো বাবা, দেখো, তুমি দেখো, এই যে কথাটা, এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আমি সাক্ষ্য দিতেছি মহান আল্লাহ ছাড়া, মহান আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এবং বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, আমি সাক্ষ্য দিতেছি মহান আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, উপাস্য নাই। এই কথাটি বান্দা তুমি তোমার অন্তর দিয়ে দৃঢ় বিশ্বাসের সাথে তুমি বান্দা বলেছিলে, তুমি তোমার অন্তর দিয়ে দৃঢ় বিশ্বাসের সাথে যেদিন বলেছিলে, তুমি তোমার মরণের আগ পর্যন্ত এই কলেমাটা তুমি কখনো ছেড়ে যাওনি, ছেড়ে যাওনি। আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আজকে কিয়ামতের ময়দানে এই কঠিন সময়ে বান্দা আমি তোমাকে ছেড়ে যাব না, ছেড়ে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তখন ফেরেশতাদেরকে বলবেন, এ আমার ফেরেশতারা, যাও তোমরা চলে যাও, আমার ওই বান্দার 99 খানা, আমার ওই বান্দার 99 খানা পাপ দাড়ি পাল্লার একদিকে চাপিয়ে দাও। আরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এই কথাটা, এই আমলটা পাল্লার আর একদিকে দিয়ে দাও। ফেরেশতারা দিয়ে দেবার সাথে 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 আমার আল্লাহ পাকের মিজানের পাল্লাটা 99টা পাপের চেয়ে এই ছোট্ট আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।
কলেমা কি জিনিস, কি জিনিস? আল্লাহ বলছেন, বান্দা আজকে আমি তোমাকে বলবো না, তুমি যেদিন পড়েছিলে দৃঢ়ভাবে
বিশ্বাসের সাথে
ইয়াকিনের সাথে তুমি পড়েছিলে, অন্তর দিয়ে মেনেছিলে, আর মরণের আগ পর্যন্ত এটা তুমি অন্তর দিয়েই জড়িয়ে রেখেছিলে। আজকে আমি আল্লাহ বলছি, এর যতটুকু পাওনা, এর যতটুকু পাওনা আমি ততটুকু বুঝে দেব।
মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি জানান, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে অনুপরিমাণে যদি ভালো কাজ করে, সেই ভালো কাজের ফলাফল মহান আল্লাহ রব্বুল আলামিন দেবেন। আর যদি দুনিয়ার জমিনে অনুপরিমাণে সরিষার চেয়েও যদি ছোট পরিমাণে গুনার কাজ যদি বান্দা করে, সেই গুনার কাজের দরুন তার ফলাফল, তার বদলাটা মহান আল্লাহ পাক তিনি তাকে দিয়ে দেবে। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বান্দা, তুমি যে ভালো কাজটা করেছিলে দুনিয়ার জমিনে 99টা অন্যায় তোমার থাকতে পারে, 99টা পাপ তোমার আমল নামাতে থাকতে পারে, কিন্তু একটা যে ভালো আমলের কাজ তুমি করেছিলে, এই ভালো আমলের কাজটা এত ভারী আমল, এত ভারী আমল, আজকে কিয়ামতের ময়দানে ওই 99 খানা পাপকে হার মানিয়ে দিয়ে মিজানের পাল্লাটা সাথে সাথে ভারী হয়ে যায়। বলুন সুবহান।
তাহলে দুনিয়াতে আমি আপনি যদি সেই কলেমাটা সঠিকভাবে পড়ি, একটাবার ভাবেন, তাহলে অবশ্যই আমার আপনার অন্তরে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা, মহাব্বত অবশ্যই তৈরি হতেই হবে। কিন্তু যদি না পড়ি, কখনো আমার আপনার অন্তরে সেই মহান আল্লাহর মহাব্বত, ভালোবাসা কখনো কিন্তু তৈরি হবে না। বান্দা কি ডাকা ডেকেছিল আল্লাহকে, কিভাবে ডেকেছিল যে এক ডাকে তার 99টা গুনার পাল্লাটা হালকা হয়ে যায়।
আবাজান আমার সোনা মানিকেরা, দুনিয়ার জমিনে যদি আমি আপনি মহান আল্লাহকে সঠিকভাবে ডাকতে পারি, আবার আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার ডাকেও তিনি সাড়া দিতে বাধ্য হবেন, বাধ্য হবেন। আমি আপনি দুনিয়ার জমিনে মহান আল্লাহকে সঠিকভাবে ডাকতে পারি না বলে, সঠিকভাবে ডাকতে জানি না বলে মহান আল্লাহ পাক আমার আপনার ডাকে তিনি সাড়া দিতে পারেন না। আল্লাহকে যদি সঠিকভাবে ডাকি, মহান আল্লাহ আমার আপনার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নবীকে বলেন, নবী তুমি জানিয়ে দাও, আমার বান্দারা যখন, তোমার উম্মতরা যখন আমি আল্লাহ তাআলা আমার অস্তিত্ব সম্পর্কে তারা জিজ্ঞাসিত করবে, আবার অস্তিত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে, নবী তুমি জানিয়ে দাও, আমি মহান আল্লাহ, আমি মহান আল্লাহ পাক তোমার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদের খুব নিকটে আছি। বলুন সুবহান। কিন্তু আমি আপনি যদি আল্লাহকে ডাকি, আল্লাহ তো তিনি সাড়া দেবেন। মহান আল্লাহ বলছেন, বান্দা আমি খুব নিকটে আছি বান্দা, তুমি যখন আমাকে ডাকো, আমি আল্লাহ আমাকে যখন আহ্বান করো, আমার কাছে যখন প্রার্থনা করো, আমাকে যখন আহ্বান করো, আমি আল্লাহ পাক তোমাদের আহ্বানে সাড়া দিয়ে তোমাদের দোয়াগুলো, তোমাদের প্রার্থনাগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিয়ে তোমাদের দোয়াগুলো আমি আল্লাহ কবুল করে থাকি। বলুন সুবহান। আমি আপনি কি দোয়া চেয়েছি, আল্লাহর কাছে কি চেয়েছি? আমি আপনি কি সেই মহান আল্লাহকে ডেকেছি? আল্লাহ তো বলছেন, বান্দা আমি তোমার দোয়া কবুল করবার জন্য, তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আছি, কিন্তু আজও পর্যন্ত আমরা আল্লাহকে ডাকতে পারিনি। মহান আল্লাহ বলছেন, মহান আল্লাহ বলছেন, এ নবী তুমি বলে দাও, আমি তাদের ডাকে সাড়া দেব, তাদের কথাগুলো আমি কবুল করে নেব, কিন্তু একটা শর্ত আছে। একটা শর্ত হলো তারা যেন আমার হুকুম আহকামগুলো, তারা যেন আমার হুকুম আর আহকামগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে দুনিয়ার জমিনে তারা যেন মেনে নেয়।
তারা যেন আমার অনুগত বান্দা হয়। তাই যদি হয় তাহলে আমি আল্লাহ পাক তাদের ডাকে সাড়া দিতে বাধ্য, তাদের দোয়া কবুল করতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাধ্য। কিন্তু দুনিয়াতে আমরা তো সব ঠিক আছে, কিন্তু আল্লাহর অনুগত বান্দা হতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত কথাগুলো আমরা তো মানতে পারলাম না। সে কারণে দুনিয়ার জমিনে আমরা দোয়া চাই।